আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এই মুহূর্তে অবস্থান করছি ভারত বাংলাদেশ সীমান্তবর্তী ধরলা নদীর পাড়ে। আজকে আমি এই নদী সম্পর্কে আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেব। বাংলাদেশ আন্তঃসীমান্ত নদীর নাম হচ্ছে ধরলা। বাংলাদেশ অংশে এই নদীর দৈর্ঘ্য পঁচাত্তর কিলোমিটার এবং এই নদীর গড় গভীরতা বারো ফিট বা তিন দশমিক সাত মিটার মিটার। কুড়িগ্রাম অংশে সর্বোচ্চ গভীরতা উনচল্লিশ ফিট বা বারো মিটার। উনিশশো বিরাশি সালে এই নদীর উপর প্রথম ধরলা সেতু নির্মিত হয়। সেতুটির দৈর্ঘ্য ছয়শো আটচল্লিশ মিটার। এই নদীর দুই পাশে দর্শনার্থীরা বিকেলবেলা ভিড় করে এবং প্রকৃতির সৌন্দর্য উপভোগ করে। উত্তরবঙ্গের দীর্ঘ সড়ক সেতু এই নদীর উপর অবস্থিত। সেতুটি দ্বিতীয় ধরলা সেতু নামে পরিচিত। দুই হাজার আঠারো সালে সেতুটির কাজ শেষ হয়। সেতুটির দৈর্ঘ্য নয়শো পঞ্চাশ মিটার। দ্বিতীয় ধরলা সেতু দ্বারা কুড়িগ্রাম জেলার ফুলবাড়ী উপজেলার সাথে লালমনিরহাট জেলার সড়ক যোগাযোগ ব্যবস্থা স্থাপন করা হয় এবং প্রথম ধরলা সেতু দ্বারা কুড়িগ্রাম জেলার সাথে নাগেশ্বরী, ভুরুঙ্গামারী, ফুলবাড়ি ফুলবাড়ী উপজেলা এবং কচাকাটা থানার সাথে যোগাযোগ স্থাপন করা হয়।